Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজকে আমি চলে এসেছি কানাডার মন্ট্রিয়ালের রিয়ালতো থিয়েটারে। এখানে আজ অনুষ্ঠিত হতে যাচ্ছে জনপ্রিয় পপ সঙ্গীত শিল্পী মিলা, মিনার ও শূন্যকে নিয়ে কনসার্ট। চলুন ভেতরে যাওয়া যাক। দর্শক, কানাডার মন্ট্রিয়লের রিয়ালতো থিয়েটারে AKS ম্যানেজমেন্টের আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল সামার ওয়েভ কনসার্ট। 28 জুন জনপ্রিয় পপ সঙ্গীত শিল্পী মিলা, মিনার ও শূন্যকে নিয়ে অনুষ্ঠিত হয় কনসার্টটি। অডিটোরিয়ামের প্রবেশ মুখে ছিল বিভিন্ন দেশীয় সব সুস্বাদু খাবার, পোশাক আশাক ও শাড়ি গহনার স্টল। আর যেহেতু বাংলাদেশি সব জনপ্রিয় শিল্পীদের কনসার্ট, সো পুরো অনুষ্ঠান স্থল হয়ে ওঠে বাঙালিদের এক মিলন মেলায়। পুরনো অনেক বন্ধু ও আপনজন কাছে পেয়ে আপ্লুত অনেকে।
হ্যালো, কেমন হচ্ছে কানাডা চা?
আলহামদুলিল্লাহ, ভালো।
এই কনসার্ট
আমরা অনেক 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 এক্সাইটেড <laughs> কনসার্টের জন্য। শূন্য, মিনার, মিলা আমাদের সব অনেক প্রিয়, so we're really really looking forward to this concert.
Okay, thank you.
Concert দেখতে আসছি মিলার জন্য, only for Mila, vote for Mila. We
You like Mila, right?
Yeah.
Okay, so the fan of Mila?
Thank you. Thank you Yes.
মিলার গান দেখতে এসে বাংলাদেশের পটেটো ক্র্যাকার্স পেয়ে গিয়েছি, সেটা নিয়েছি। কেমন আছে রোল? আজকে হচ্ছে কার কনসার্ট দেখার জন্য এসেছেন, বিশেষ করে কাকে পছন্দ?
মিনার আর শূন্য।
ওকে, কেন ভালো লাগে?
ঢাকায় থাকতে ওদের গান শুনতাম, তো যখন শুনছি যে মন্ট্রিয়ালে ওদের কনসার্ট হবে, তো এই জন্যই দেখতে আসছি ওদেরকে।
অনুষ্ঠানে তরুণদের পাশাপাশি অংশ নেন সব বয়সী মানুষজন।
আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমরা অত্যন্ত আনন্দিত আপনাদের সবাইকে আমাদের মাঝে পেয়ে।
প্রাণবন্ত অনুষ্ঠান সঞ্চালনে ছিলেন সাফিনা করিম ও নাজুল ইসলাম।
AKS ম্যানেজমেন্টকে জানাই আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ।
Rhythms and passion. One by one, artists will step into the light to gift you their magic.
See you all at the dance floor. Thank you so much, everybody. Love you all.
অনুষ্ঠানের শুরুতেই গান পরিবেশন করেন মন্ট্রিয়েলে বসবাসরত শিল্পী মিকাইল সাফায়েত, মিলি ইসলাম, বি জামান সুজন ও সাফিনা করিম।
তুমি অন্য কারো পাবে না কেউ তোমাকে, তুমি কারণ তুমি তো আমারই, জানো না, ও এই হৃদয় তোমারই, ও হৃদয়ের নীল আকাশে স্বপ্ন আমার মনে।
আসছেন মিলি ইসলাম।
এ আমার কি হলো, পাগল পাগল লাগে, হাওয়া এসে জানিয়ে দিল, এমন তো হয়নি আগে। বাতাসের শিস কথা ফিস ফিস, সেও তোমারই। এই দোটানা যন্ত্রণা সেও তোমারই। বন্ধু শোনো, তুমি ছাড়া আমি, আমি ছাড়া তুমি, মানে হয় না কোনো। এত ভালোবাসা কি করে বসলাম, বিধাতা জানে কেন কোন সেখানে এত কাছে আসলাম। বাতাসের শীষ কথা ফিস ফিস সেও তোমারই। এই দোটানা যন্ত্রণা সেও তোমারই।
শিল্পী হয়ে তোমাদেরই মাঝে, শিল্পী হয়ে তোমাদেরই মাঝে চিরদিন আমি রব। শিল্পী আমি শিল্পী, গান শোনাবো, তোমাদেরই মন বাড়াবো।
First of all, everyone, thank you so much. আজকে আপনারা সবাই আমাদের এই ছোট্ট মিউজিক্যাল ইভেন্টে সাড়া দিয়েছেন। I am grateful Shamim ভাই, তপন দা সবাই আজকে আমাদের মাঝখানে এসেছেন। AKS management বেশ কয়েক বছর ধরে আটলান্টিকে আমরা বিভিন্ন কনসার্টগুলো অ্যারেঞ্জ করে থাকি। So this is our first show in Montreal, and honestly speaking, the love that I got from the Montreal in last 3 or 4 months working here with the community, that's an amazing response, and I really appreciate everyone is working with me and my team.
Initiative for organizing this event in Montreal. You worked very hard to achieve this goal, and you are honoring some people from Montreal, and we really appreciate it, and thank you again.
বিদেশের মাটিতে দেশীয় সংস্কৃতিকে তুলে ধরা ও এর প্রসার ঘটাতে এ ধরনের একটি মানসম্পন্ন আয়োজনের জন্য AKS এর স্বত্বাধিকারী সাকিব সিদ্দিকের প্রশংসা করেন উপস্থিত স্পন্সর ও আগত শিল্পীরা। সেই সঙ্গে প্রখ্যাত সঙ্গীত শিল্পী তপন চৌধুরী উল্লেখ করেন, শিল্পীরা সবসময়ই সব জায়গায় শিল্পী, কোনো শিল্পী লোকাল শিল্পী নয়।
AKS ম্যানেজমেন্ট ওনারা যে প্রচেষ্টাটা করছেন সারা কানাডাতে বাংলা গানের প্রসারের জন্য, বাংলা গান বাংলাদেশ থেকে যারা সত্যিকারের ভালো শিল্পী তাদেরকে এখানে এনে অনুষ্ঠান করানোর জন্য তাদের যে উদ্যোগকে আমি ধন্যবাদ জানাই। It's a very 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 good. আপনারা খুব খুশি হবেন, বাংলাদেশের ভালো শিল্পীদের আনবেন। আমি অনুরোধ করব যারা সত্যিকারের গুণী শিল্পী আছেন বাংলাদেশে, কিছু শিল্পী আছেন আসতে পারেন না, যারা স্টার সুপারস্টার তারা তো আসেনি এখানে, কিন্তু আরও অনেক গুণী শিল্পী আছেন যারা এখানে আসতে পারেন না। তো এই অনুষ্ঠানে আমরা দেখতে চাই। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Love you Montreal. মন্ট্রিয়ালের দর্শক খুব ভালো দর্শক, ভেরি গুড। লোকাল আর্টিস্ট বলে কোনো শব্দ নাই। এখানকার যারা শিল্পীরা গান করেছেন তারা অত্যন্ত ভালো করেছেন, খুব সুন্দর পরিবেশনা। আপনারা সবাইকে সবাইকে এরকম দেখতে চাই কিছু অনুষ্ঠানের মধ্যে, সব অনুষ্ঠানে আমাদের শিল্পীদের দেখতে চাই, আমাদের মানে মন্ট্রিয়ালের শিল্পীদের দেখতে চাই। সো আমি আশা করব সবাই মন্ট্রিয়াল শিল্পীদের জন্য একটু জোরে হাততালি দিন।
এ সময় মন্ট্রিয়ালের শিল্পীদের সম্মাননা জানানো হয়।
আবার উপস্থাপন।
এরপর একে একে নিজেদের ব্যান্ড দল সাথে নিয়ে আসেন শূন্য, মিনার এবং মিলা। প্রথমেই আসে ব্যান্ড দল শূন্য।
We're really excited to be here. Thank you আমাদেরকে ইনভাইট করার জন্য।
শূন্য বাংলাদেশের জনপ্রিয় অল্টারনেটিভ রক ব্যান্ডগুলোর মধ্যে একটি, যা 2007 সালে ঢাকায় গঠিত হয়। গানের ধরন alternative rock, pop, soft rock. Vocal Imrul Karim Emil ও লিড গিটারিস্ট শাকির রাজা মিলে 2007 সালে ব্যান্ডটি গড়ে তোলেন। কিছুদিনের মধ্যে বেস গিটারিস্ট এন্ড্রু মাইকেল গোমেজ ও ড্রামার রাফাতুল বারি লাবিব তাদের সাথে যোগ দেন। 2016 সাল থেকে লিড গিটারে রয়েছেন ইসমামুল ফরহাদ।
আপনারা আছেন নাকি? একটু আওয়াজ দিবেন। Okay, so amazing response, আমরা এক্সপেক্ট করি নাই।
Much beautiful audience. You guys are rock. You guys are superstar. Tonight, forget about all those singers. You guys are superstars. I love you. We love you. AKS Management love you guys.
Sakib. So please, সাকিবের জন্য একটা জোর করতালি প্লিজ।
এরপর গান নিয়ে মঞ্চে আসেন সাকিব।
All the event organizers in the city, they have helped us throughout the last few months to organize the event. So I just want to thank everyone in the Montreal for supporting AKS Management to organize this event today. I would like to give a clap for the whole Montreal, please. Thank you.
Thank you!
Guys, thank you so much, Montreal, for giving me the love. It's unexpected, but I appreciate everything that you do for us. I love you guys. Next, আমাদের মিনার ভাই আসবে। I'm gonna leave the stage now.
সাকিবের পর মঞ্চে আসেন মিনার। পুরো নাম মিনার রহমান। জন্ম 26শে ডিসেম্বর 1992 সালে, যিনি মিনার নামেই অধিক পরিচিত। একজন বাংলাদেশি সঙ্গীতশিল্পী, গীতিকার, সুরকার ও কার্টুনিস্ট। তবে অন্য যে কোনো পরিচয়ের চেয়ে সঙ্গীতশিল্পী হিসেবেই তার পরিচিতি ও জনপ্রিয়তা সবচেয়ে বেশি। গানের ধরন পপ ও আধুনিক। বাংলাদেশে যে কজন তরুণ সঙ্গীতশিল্পী সঙ্গীতের নিজস্ব ধারা তৈরি করেছেন, মিনার রহমান তাদের অন্যতম।
অডিটোরিয়াম ভর্তি সব দর্শক শ্রোতা উপভোগ করেন তাদের পরিবেশনা। তাদের গানের সাথে কণ্ঠ মেলান অনেকে।
আগামী 29, 30 এবং 31 অগাস্ট বাংলাদেশের সবচেয়ে সর্ববৃহৎ যে ইভেন্ট, এটা ফোবানা কনভেনশন।
অনুষ্ঠানে মন্ট্রিয়েলের দর্শকরা বেশ ভালো মানের দর্শক, এমন প্রশংসাও উঠে আসছিল আমন্ত্রিত শিল্পী ও আয়োজকদের মুখে।
Entire Canada, so that we can come to you and see your smile with a beautiful and emotional tears. Thank you so much.
এরপর কনসার্টের বিশেষ আকর্ষণ জনপ্রিয় পপ সঙ্গীত শিল্পী মিলা মঞ্চে এসে হাজির হন ঠিক রাত 11:30টায়। এরপর টানা 1 ঘন্টা জাস্ট মাতিয়ে রাখেন পুরো অনুষ্ঠান স্থল। পুরো নাম তাসবিয়া বিনতে শহীদ মিলা, তবে মিলা ইসলাম নামে সবচেয়ে বেশি পরিচিত। তিনি ফিউশন ও লোকধারার গান পরিবেশন করেন। শাস্ত্রীয় ও নজরুল সঙ্গীতে প্রশিক্ষিত হওয়া সত্ত্বেও মিলা তার সঙ্গীত জীবনের শুরু থেকেই মূলধারায় ওয়েস্টার্ন পপ, রক এবং হিপ হপ ঘরানাকে বেছে নেন। বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতে নারীদের মধ্যে যারা মঞ্চ মাতিয়ে শ্রোতার মন জয় করেছেন, তাদের মধ্যে অন্যতম মিলা ইসলাম। জনপ্রিয় বাপুরাম সাপুড়ে তারকা মিলার সুর মূর্ছনায় মন্ত্রমুগ্ধ সব দর্শক শ্রোতা।
নাচে গানে আর মিউজিকের তালে উচ্ছ্বসিত সবাই বেশ আনন্দের সাথে উপভোগ করেন পুরো কনসার্ট। দর্শক, এক কথায় বলা যায় বাঙালি গান, ইতিহাস ও সংস্কৃতিকে বিদেশের মাটিতে সবার মাঝে, বিশেষ করে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে ও নিজেদের ঐতিহ্য ধরে রাখতে এ ধরনের আয়োজনের কোনো বিকল্প নেই। তাই প্রবাসে এ ধরনের আয়োজন আরও বেশি বেশি হোক, এমনটাই প্রত্যাশা সবার। সেই সঙ্গে যা না বললেই নয়, এ ধরনের আয়োজনে যাতে বাংলাদেশের সত্যিকারের গুণী শিল্পীরা বিদেশেও তাদের প্রতিভার স্ফুরণ ঘটাতে পারেন, সেদিকেও সজাগ দৃষ্টি রাখা প্রয়োজন বলে মনে করেন অভিজ্ঞরা। সো দর্শক, আজ আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি আপনারাও বেশ উপভোগ করেছেন পুরো কনসার্ট। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং please subscribe my channel, like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। সো দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। Till then, bye bye. আমি কানাডার মন্ট্রিয়ল থেকে সাইদা জোহরা শাম্মী।
একটা কথা না বললেই নয়, ইয়াং জেনারেশন যারা আছে, ইয়াং প্রত্যেককেই আগায় আসা উচিত। He's very young and Shakib ভাই এত সুন্দর অর্গানাইজ করছে, এত সুন্দর করে শোজ অর্গানাইজ করতেছে, আমার খুবই ভালো লাগলো। এবং সবচেয়ে বড় কথা, আর্টিস্টদের সবচেয়ে ভালো লাগে আমরা যখন দেশের থেকে কোথাও আসি, তাদের হসপিটালিটি, আমাদেরকে কেমন ভাবে রাখছে, আমাদের কেমন ফুড দিচ্ছে, আমরা কমফোর্টেবল কিনা। He made sure that আমরা সব দিক দিয়ে কমফোর্টেবল থাকি। অ্যান্ড এই জন্য আমার মনে হচ্ছে আমি ফুল এনার্জি নিয়ে আজকে পারফর্ম করতে পারতেছি। Thank you. All right.